সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অমুখাপেক্ষী ও অনুগ্রহকারী, যিনি আমাদের উপর নিয়ামত পূর্ণ করেছেন ও সুসম্পূর্ণ করেছেন। আমি তার পবিত্রতা ও প্রশংসায় মুখরিত। তিনি প্রতিটি জিনিসকে গণনা করেছেন এবং রহমত ও জ্ঞানের মাধ্যমে প্রতিটি বস্তুকে ধারণ করেছেন। তাকে জিজ্ঞাসা করবার সুযোগ নেই যে তিনি কি করছেন, অথচ তিনি ব্যতীত অন্য সকলকে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল এবং সৃষ্টিকুলের মাঝে বিশেষভাবে নির্বাচিত এবং তার প্রিয় বন্ধু। তিনি অনুপম আদর্শ এবং পূর্ণাঙ্গ পথ পদ্ধতির ধারক। তিনি মর্যাদা ও সম্মানের সর্বোচ্চ আসনে সমাসীন, আত্মীয়তার সম্পর্ক রক্ষায় সবচেয়ে বেশি তৎপর, সবচেয়ে বেশি সদাচারী এবং সবচাইতে বেশি আল্লাহকে স্মরণকারী। তার উপর তার পরিবারবর্গ, স্ত্রীগণ এবং সাহাবীগণের উপর এবং তাবেঈন ও সুন্দরভাবে তাদের অনুসরণকারী সকলের উপর আল্লাহ রহমত বর্ষণ করুন এবং বেশি বেশি শান্তি নাসিল করুন। অতঃপর হে মুসলিম সমাজ, আমি আমার নিজেকে ও আপনাদেরকে আল্লাহ তাআলার তাকওয়ার উপদেশ দিচ্ছি। আপনাদের রবের প্রজ্ঞা তো সুমহান, তিনি বান্দাদেরকে গুরুত্বহীনভাবে সৃষ্টি করেননি, বরং তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে তাদেরকে পরীক্ষা করতে পারেন যে তাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে। কাজেই আপনারা তাকওয়া অর্জন করুন, তাহলে তিনি আপনাদের উপর দয়া করবেন, আর আপনারা তাকে ভয় করুন এবং তার সন্তুষ্টিতে আমল করুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের কর্ম সংশোধন করবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের আনুগত্য করবে সে মহা সফলতা লাভ করবে। হে মুসলিম উম্মাহ, আল্লাহ তাআলা মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, সুতরাং দুর্বলতা যেমন তার সূচনা, তেমনি তার সমাপ্তিও এই পথেই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে দুর্বলতা থেকে সৃষ্টি করেছেন, অতঃপর দুর্বলতার পর শক্তি দিয়েছেন, এরপর সেই শক্তির পর পুনরায় দুর্বলতা ও বার্ধক্য দিয়েছেন। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, আর তিনি মহাজ্ঞানী ও ক্ষমতাবান। পার্থিব জীবনে মানুষ কঠিন অবস্থা ও বিপদ আপদ থেকে এবং ভয় ও অনিষ্টকর বিষয় থেকে বেঁচে থাকতে পারে না। তখন তার এমন একটি উপায় উপকরণের প্রয়োজন হয় যা তাকে সাহায্য করবে এবং তাকে শক্তি যোগাবে এবং তার দুর্বলতার প্রশমন ঘটাবে ও তাকে সান্ত্বনা দিবে। সেই সব উপকরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিতাব সুন্নাতে বর্ণিত জিকির সমূহ। অপরদিকে সেই সব আমলের মধ্যে সহজতম আমল হল আল্লাহর জিকির করা। মুসলিম ব্যক্তি যার দ্বারা সময়কে কাজে লাগাবে, অন্তরকে সতেজ করবে, একাকিত্বে অন্তরঙ্গতা লাভ করবে এবং রবের সন্তুষ্টি অর্জন করতে পারবে। কেননা আল্লাহর জিকিরের সঙ্গী কখনো বিরক্ত হয় না এবং অন্তরঙ্গ বন্ধু একঘেয়েমি অনুভব করে না। এ প্রসঙ্গে তিনি বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর জিকিরে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকিরের দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে। মহাপরাক্রমশালী আল্লাহর আরশের নিচে জিকিরের ভাণ্ডার সমূহের মধ্যে হতে রয়েছে এক বিশাল ভাণ্ডার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে তার সাহাবীদের উদ্বুদ্ধ করেছেন এবং তার উম্মতকে উৎসাহ দিয়েছেন। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত আছে, তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধ করলেন, তখন লোকেরা একটি উপত্যকায় উপনীত হয়ে তাকবীর ধ্বনিতে বাতাস ভারী করে তুলল। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা নিজেদের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করো, কেননা তোমরা কোনো বধির বা অনুপস্থিত সত্তাকে ডাকছ না, নিশ্চয়ই তোমরা সর্বশ্রোতা ও অতি নিকটে থাকা এমন এক সত্তাকে ডাকছ যিনি তোমাদের সঙ্গেই রয়েছেন। আবু মুসা বলেন, সে সময় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিছনেই ছিলাম। তিনি শুনলেন আমি বলছিলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। তখন তিনি বললেন, হে আব্দুল্লাহ ইবনে কায়েস। আমি বললাম, উপস্থিত আছি ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। তখন তিনি বললেন, আমি কি তোমাকে এমন কোনো বাক্য সম্পর্কে জানিয়ে দিব না যা জান্নাতের ধনভাণ্ডার সমূহের একটি ভাণ্ডার? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রসুল, আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক। তখন তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো শক্তি সামর্থ্য নেই। হাদিসে বর্ণিত জান্নাতের একটি ধনভাণ্ডার কথাটির অর্থ হল এর সওয়াব অনেক মূল্যবান এবং জান্নাতে বক্তার পক্ষ থেকে এটি সঞ্চিত থাকবে। যেমনইভাবে দুনিয়াতে ধনভাণ্ডার সঞ্চিত ও সংরক্ষিত থাকে, কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি ছোট বাক্য হলেও এর মর্ম ও ভাব অনেক বিশাল। এতে রয়েছে আল্লাহর একত্ববাদ এবং তার বরত্ব ঘোষণা এবং সুউচ্চ সুমহান রবের উপর ভরসা করা, যার ফলে অন্তর সংশোধিত হবে এবং উচ্চ মর্যাদা ও অবস্থা অর্জিত হবে। ইমানদার ভাইয়েরা, একজন বান্দা ফরজ আদায়, হারাম পরিহার এবং তাকদিরে ধৈর্য ধারণের ক্ষেত্রে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। যে ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে সাহায্য করেন। আর এটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যের মূল অর্থ। কেননা মানুষ আল্লাহর পক্ষ থেকে সুরক্ষিত হওয়া ছাড়া গুনাহ থেকে বেঁচে থাকতে পারে না এবং তার সাহায্য ছাড়া ইবাদত আদায়ের সক্ষমতা অর্জন করতে পারে না। অসুস্থতা থেকে সুস্থতা, দুর্বলতা থেকে শক্তি, ঘাটতি থেকে প্রাচুর্য, অনিষ্ট থেকে রক্ষা ও কল্যাণ লাভ কোনো কিছুই পবিত্র নামের অধিকারী মহান আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব নয়। সুতরাং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হলো এক অবস্থা থেকে অন্য অবস্থায় যে কোনো পরিবর্তন শুধু মহত্ব ও পূর্ণতাই রব আল্লাহ তাআলার ক্ষমতা বলেই হয়ে থাকে। এই বাক্য বান্দার দুশ্চিন্তা ও কষ্ট দূর করে, কারণ এর মাধ্যমে বান্দা নিজের ও ক্ষমতাবান অন্য যে কোনো সৃষ্টির দুর্বলতা ও অক্ষমতা স্বীকার করে। সবকিছু আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর ক্ষমতা ও শক্তিমত্তার কাছে সমর্পণ করে। যে ব্যক্তি এই বাক্যকে কথায়, কাজে ও বিশ্বাসে ধারণ করে, সর্বাধিক সম্মানের অধিকারী ও অতি উদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাকে অপমানিত করবেন? তিনি পবিত্র, সুমহান ও দয়ালু ইলাহ। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এর মুসনাদে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাকে জান্নাতের সঞ্চিত ধনভাণ্ডার সমূহের একটি ভাণ্ডার সম্পর্কে অবহিত করব না? তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই করবেন। তখন তিনি বললেন, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর তিনি বললেন, যে বান্দা এ বাক্য উচ্চারণ করে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা অনুগত হয়েছে এবং আমার কাছে আত্মসমর্পণ করেছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর প্রভাব অনেক গভীর, বিশেষ করে চিন্তা, দুশ্চিন্তা ও উদ্বেগ দূরীকরণে এই বাক্যের অনেক উপকার রয়েছে, কারণ এই বাক্যে রয়েছে পরিপূর্ণ সমর্পণ এবং আল্লাহ ছাড়া অন্য কারো শক্তি অস্বীকারের ঘোষণা। প্রতিটি বিষয় তার নিকট সমর্পণ করা এবং কোনো ক্ষেত্রেই তার বিরোধিতা না করা। সামগ্রিকভাবে এর মাধ্যমে স্বীকার করা হয় যে উপরের আসমান থেকে নিচের জমিন পর্যন্ত প্রতিটি পরিবর্তন কেবল আল্লাহর ইচ্ছায় সংঘটিত হয়। এমনকি বর্ণিত হয়েছে, কোনো কোনো ফেরেশতা আকাশে আরোহণ কিংবা তা থেকে অবতরণ করতে পারেন না যতক্ষণ না তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। শয়তানকে বিতাড়ন করতেও এই বাক্যের বিস্ময়কর প্রভাব রয়েছে, আর সাহায্যের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই। হে মুসলিমগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি অধিক পরিমাণে পড়ার আদেশ দিতেন, কারণ এর ফজিলত সম্পর্কিত বর্ণনায় এসেছে এটি গুনাহ মাফ ও ভুল ত্রুটি ক্ষমার কারণ। আর মৃত্যুকালে এই বাণীকে উচ্চারণ করলে তা জাহান্নাম থেকে তার জন্য রক্ষা কবচ হবে। সুনানে তিরমিজিতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান, আল্লাহ তার কথার সত্যতা ঘোষণা করে বলেন, আমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আমি সুমহান। আর বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা, এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তখন আল্লাহ বলেন লা ইলাহা ইল্লা আনা ওয়াহদি, আমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরীক নেই। তখন আল্লাহ তাআলা বলেন, আমি এক আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আমার কোনো শরীক নেই। বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, রাজত্ব তার, প্রশংসা তারই, তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা লিয়াল মুলকু ওয়া লিয়াল হামদু, আমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, রাজত্ব আমার, প্রশংসাও আমার। বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই, তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বি, আমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আর শক্তি ও সামর্থ্য একমাত্র আমার কাছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় তা বলল, অতঃপর মৃত্যুবরণ করল, জাহান্নামের আগুন সেই ব্যক্তিকে স্পর্শ করবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্য দোয়া কবুলের অন্যতম মাধ্যম। যে ব্যক্তি আল্লাহর জিকিরে অভ্যস্ত হয় এবং তাকে সঙ্গী করে নেয়, ঘুমে ও জাগরণে জিকিরের প্রভাবে সে আচ্ছন্ন হয়ে থাকে, এ ধরনের ব্যক্তি কল্যাণ লাভ, গুনাহ থেকে মুক্তি, দোয়া কবুলের অধিকতর উপযুক্ত। সহিহ বুখারীতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে জেগে উঠে এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, রাজত্ব প্রশংসা তারই, সবকিছুই তিনি করতে সক্ষম, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ পবিত্র, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান, আর শক্তি ও সামর্থ্যের মালিক একমাত্র আল্লাহ। এরপর সে দোয়া করে বলে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, তখন তার দোয়া কবুল করা হয়। আর যদি এরপর সে ওযু করে সালাত আদায় করে, তাহলে তার সালাতও কবুল করা হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের রোপণযোগ্য একটি বৃক্ষ। ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মুসনাদে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজে গিয়েছিলাম তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, তোমার উম্মতকে বলো যেন তারা জান্নাতের বৃক্ষ বেশি বেশি রোপণ করে, কারণ এর মাটি পবিত্র ও জমিন প্রশস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের বৃক্ষ কি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জান্নাতের বৃক্ষ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাজেই হে আল্লাহর বান্দাগণ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি বেশি বেশি বলুন, নিজে পড়ুন, পরিবারকে শিখান ও পড়তে শিখান। যে তা উচ্চারণ করবে সে সফল হবে, যে তা নিয়ে চিন্তামগ্ন হবে সে কামিয়াব হবে, আর যে তা নিয়মিত বলবে সে কিয়ামতের দিন নিরাপত্তা লাভ করবে। এটি আল্লাহর কাছে প্রিয়তম বাক্যসমূহের একটি এবং স্থায়ী সৎকর্মসমূহের অন্তর্ভুক্ত। ইমাম আহমদ কর্তৃক মুসনাদে বর্ণিত হয়েছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে স্থায়ী কর্মসমূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাও ওয়া খায়রুন আমালা। স্থায়ী নেক কাজসমূহ আপনার পালনকর্তার কাছে প্রতিদান ও আশার দিক থেকে সর্বোত্তম। তিনি অন্যত্র বলেন, খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাও ওয়া খায়রুন আমালা। স্থায়ী কর্মসমূহ আপনার পালনকর্তার নিকট পুরস্কার প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ ও পরিণামের দিক থেকে উত্তম। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদেরকে কোরআনে বারাকা দান করুন এবং এর আয়াতসমূহ সুসামঞ্জস্যপূর্ণ উপদেশ দ্বারা আমাদের সকলকে উপকৃত করুন। তিনি পরম দয়ালু, ক্ষমাশীল, দাতা ও করুণাময়। তার কাছেই ক্ষমা চান, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি বান্দার জন্য রহমতের দরজাসমূহ উন্মুক্ত করে দিয়েছেন। তিনি তাদের জন্য সেই কথা বিধিবদ্ধ করেছেন যে তাদেরকে তার সন্তুষ্টি ও জান্নাতে পৌঁছে দিবে, তার ক্রোধ ও শাস্তি থেকে দূরে সরিয়ে দিবে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তার উপর, তার পরিবার এবং সাথীগণের উপর রহমত বর্ষণ করুন এবং অগণিত শান্তি নাসিল করুন। হে মুমিন সম্প্রদায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি মহান ও বরকতময় বাক্য। এতে রয়েছে আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরতা ও তার শরণাপন্ন হওয়া। সুনানে আবি দাউদে হাসান সূত্রে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সুলক্ষণ গ্রহণ করার আলোচনা করা হলে তিনি বললেন, এর মধ্যে সর্বোত্তম হলো শুভলক্ষণ গ্রহণ করা, যা কোনো মুসলিমকে ফিরিয়ে দেয় না। যদি তোমাদের কেউ অপছন্দনীয় কোনো কিছু দেখে তাহলে সে যেন বলে, আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আপনি ছাড়া কেউ ভালো নিয়ে আসতে পারে না, আর আপনি ছাড়া কেউ অকল্যাণ প্রতিরোধ করতে পারে না, আর আপনি ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই।
কেউ যখন পার্থিব ও ধর্মীয় কোনো প্রয়োজনে ঘর থেকে বের হয়, তার বিধান হলো সে এই বলে রবের শরণাপন্ন হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করলাম এবং আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য কিছুই নেই। যদি সে এটি পাঠ করে তখন সে সময় তাকে বলা হবে, তুমি হেদায়াত প্রাপ্ত হয়েছ, রক্ষা পেয়েছ এবং নিরাপদ লাভ করেছ। তখন শয়তানেরা তার থেকে দূরে চলে যাবে এবং অন্য একজন শয়তান বলবে, এমন লোকের কাছে কিভাবে তোমার অবস্থান তৈরি হবে যাকে হেদায়াত দেওয়া হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি সাহায্য প্রার্থনার সূচক বাক্য বলেই মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলেন, তখন আমাদের জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার বিধান দেওয়া হয়েছে। এর দ্বারা আমরা আল্লাহর সাহায্য সহায়তা এবং তার পক্ষ থেকে যথার্থতা কামনা করব। এজন্যে কেউ কেউ ভুল করে থাকে এভাবে যে এই বাক্যটি সে উৎকণ্ঠার সময় উচ্চারণ করে, ধৈর্যের সময় নয়, এবং সে বিপদের সময় বা ব্যথা বেদনার সময় ইন্না লিল্লাহ বলার স্থানে এটিকে রাখে। আল্লাহ তাআলা আমাদেরকেও তাদেরকে হেদায়াত দেন। অপরদিকে কেউ তো এটিকে এমনভাবে সংক্ষেপণ করে যে এর দ্বারা অর্থই বিনষ্ট হয়ে যায়, যার ফলে মহাকল্যাণ ও অনেক প্রতিদান হাতছাড়া হয়ে পড়ে। অতঃপর হে মুসলিম সমাজ, জেনে রাখুন, আল্লাহ তাআলা আমাদেরকে এক মহৎ কাজের আদেশ দিয়েছেন, তা এমন সম্মানজনক আদেশ যার সূচনা তিনি নিজেই করেছেন। এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীর উপর রহমত প্রেরণ করেন এবং ফেরেশতাগণ নবীর উপর রহমত প্রেরণের দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর রহমত ও সালাম প্রেরণ করো। হে আল্লাহ, আপনি রহমত ও বরকত বর্ষিত করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার স্ত্রীগণের উপর, তার বংশধরের উপর, যেমনইভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর, তার পরিবার বর্গের উপর রহমত বর্ষণ করেছিলেন। হে আল্লাহ, বরকত দান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার স্ত্রীগণকে ও তার বংশধরকে, যেমনভাবে আপনি বরকত দান করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে। নিশ্চয়ই আপনি প্রশংসিত এবং মহামান্বিত। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদের সম্মানিত করুন। হে আল্লাহ, আপনি চার খলিফা আবু বকর, উমর, উসমান ও আলী এবং সকল সাহাবী, তাবেঈন ও কিয়ামত পর্যন্ত যারা উত্তম রূপে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, আপনি আমাদের প্রতিও সন্তুষ্ট হন আপনার মহানুভবতা, দয়া, উদারতার মাধ্যমে, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন এবং এই দেশ সহ সকল মুসলিম দেশকে নিরাপদ, প্রশান্ত সমৃদ্ধ ও সচ্ছল করুন। হে আল্লাহ, আমাদেরকে মাতৃভূমিতে নিরাপত্তা দান করুন। আমাদের নেতা ও শাসকদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমাদের নেতা অভিভাবকদেরকে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের শাসক খাদিমুল Haramain শরীফাইন এবং তার বিশ্বস্ত যুবরাজকে সেই সব বিষয়ে তৌফিক দিন যাতে রয়েছে ইসলাম ও মুসলমানদের সম্মান, মুসলমানদের কল্যাণ এবং দেশ ও জাতির মঙ্গল। হে আল্লাহ, মুসলিমদের সকল শাসককে আপনি আপনার পছন্দ ও সন্তুষ্টিমূলক কাজের তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের দিন, নেতৃত্ব ও নিরাপত্তা হেফাজত করুন। আমাদের নিরাপত্তা রক্ষীদেরকে এবং সীমান্তের অতন্দ্র প্রহরীদেরকে তৌফিক দান করুন। হে চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহ, আপনার দয়ায় আমরা সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সকল বিষয়ে সংশোধন করে দিন। আমাদের সমস্ত অবস্থা আপনি ভালো করে দিন। চোখের এক পলকের পরিমাণ সময় আমাদেরকে নিজেদের জিম্মায় ছেড়ে দিবেন না। হে আল্লাহ, আমাদের মাঝে যারা দুশ্চিন্তাগ্রস্ত তাদের দুশ্চিন্তা দূর করুন। যারা সংকটগ্রস্ত তাদের সংকট থেকে মুক্তি দিন। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই খুতবাটি শুরু হয়েছে আল্লাহর প্রশংসা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালামের মাধ্যমে। এতে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত, যা এই দুনিয়ার সাময়িক জীবনকে চিরস্থায়ী জান্নাতের পথে প্রস্তুতির ময়দানে পরিণত করে। খতিব বলেছেন, প্রকৃত সফলতা হলো সেই মুমিনের যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবন যাপন করে, তার অবাধ্যতা থেকে বেঁচে থাকে আর সর্ব অবস্থায় তাকওয়া অবলম্বন করে। তিনি সতর্ক করেছেন এই দুনিয়ার সৌন্দর্য ও ভোগবিলাস যেন কাউকে ধোকায় না ফেলে। খুতবায় কোরআনের বহু আয়াত ও হাদিসের আলোকে ব্যাখ্যা করা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর পথে জীবন কাটায় সে শান্তিতে থাকে, আর যে গাফেল থাকে সে দুনিয়াতে অশান্তি ও কিয়ামতের দিনে আফসোসে নিপাতিত হয়। খুতবার শেষাংশে খতিব আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ বাড়ানোর এবং নিয়মিত তওবা ইস্তেগফার করার গুরুত্ব তুলে ধরেছেন। পাশাপাশি মুসলিম উম্মার ঐক্য, সাহস, আত্মবিশ্বাস ও বিজয়ের জন্য দোয়া করা হয়েছে। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা ও আনুগত্যই যে মুক্তির পথ, এটি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।